তোমাদের পরশু থেকে madhyamik পরীক্ষা শুরু, 3 তারিখে ইংরেজি পরীক্ষা। প্রথমেই জানাই তোমাদের best of luck. দেখো তোমরা পারবে, তোমাদের ইতিমধ্যে আমরা সাজেশন যা দিয়ে দিয়েছি ওর মধ্যে থেকেই পুরোপুরি কমন আসবে, ভয় পেয়ে যাবে না। দেখো তুমি যদি ভয় পেয়ে গিয়ে এখন madhyamik-এ গিয়ে তোমার প্রিপারেশন 100%, কিন্তু তুমি খাতায় ডেলিভার করতে পারলে 50%, আলটিমেটলি নাম্বারটা 50%ই হলো। কিন্তু এর থেকে ভালো তুমি যদি টেনশন কম নিয়ে 80% ডেলিভার করতে পারো, বা আরও টেনশন কম নিয়ে 90% তুমি পরীক্ষায় নামিয়ে দিয়ে আসতে পারো, তাহলে আরও ভালো হয়, তো তোমার রেজাল্ট আরও ভালো হবে। আর একটা সব থেকে বড় বিষয়, এই মুহূর্তে মক টেস্ট যদি তোমরা দাও, মক টেস্ট দেওয়াটা বন্ধ করো, কারণ এখন টাইম ম্যানেজমেন্ট তোমরা অলরেডি করে নিয়েছো যা করার, এখন আর কিছু করে লাভ নেই। এখন রিভিশন দাও, শুধু রিভিশন দাও। রিভিশন দাও বলতে নতুন কোনো টপিক আর পড়বে না, যেই টপিকগুলো অলরেডি পড়া হয়ে গেছে সেইগুলোই পড়ো। আর একটা জিনিস, ওই টেলিগ্রামে এখন ভীষণ রকম একটা স্ক্যাম চলে। টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে বলা হয় যে তোমরা এত টাকা পেমেন্ট করো, তোমাদের কোশ্চেন আমরা পরীক্ষার আগের দিন দিয়ে দেবো, বা বেশ কিছু গ্রুপে এমনি কোশ্চেন দিয়ে দেবো বলে। এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। মনে রাখবে বোর্ডের কোশ্চেন আজ অবধি কিন্তু কোনোদিন ফাঁস হয়নি, অতএব এইবারও হবে না। বোর্ড 3টে কোশ্চেন প্রিপেয়ার করে, একটা ফাঁস হয়ে গেলে সেকেন্ড সেট রেডি থাকে বোর্ডের কাছে, তো কোশ্চেন ফাঁস হবে না। শেষে এটাই বলবো, best of luck তোমাদের। এখন আমার শরীরটা একটু খারাপ, প্যানক্রিয়েটাইটিসটা আমার ভীষণভাবে বেড়ে গেছে। তোমাদের জন্য আমি আছি, সব সময় ছিলাম, থাকবো, এবং ক্লাস 11-এ তোমাদের গাইডের জন্য আমি পুরোপুরিভাবে প্রস্তুত। তাহলে তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। পরীক্ষার আগের দিন সকাল অবধি যদি কোনো রকম অসুবিধা হয় তোমরা আমাদের গ্রুপে জানাও।